আজ দু তিন দিন ধরে কোনো ভিডিও করতে পারছি না, শরীরটা এতটাই খারাপ, তোমরা হয়তো আমার কথা শুনে বুঝতেই পেরেছ। ভীষণ পরিমাণে ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে, শুধু আমার না, আমাদের বাড়িতে সবারই হয়েছে, মামামের, আমার, তো সবারই ওষুধ চলছে। বাড়িতে তিনটে মানুষ, তিনটে মানুষেরই পেছনে ওষুধ লেগেই রয়েছে। বিশেষ করে ওয়েদারটা খারাপের জন্য এরকমটা হচ্ছে, জানো তো। কদিন ধরে বৃষ্টি হচ্ছিল, আবার কদিন ধরে রোদ বেরিয়েছে, আবার এই ছ সাত দিন হলো একভাবে বৃষ্টি, তো তার জন্যই শরীরটা এরকমভাবে খারাপ হচ্ছে। সকালবেলায় মাম্মামের স্কুল ড্রেস ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি কেচে দিলাম আগে আগে, কারণ আজ সকাল থেকে দেখছি খুব ভালো রোদ বেরিয়েছে। আর স্কুল ড্রেস আজ যেহেতু স্কুল ছুটি ছিল, তো কালকেই লাগবে স্কুল ড্রেসটা, তো তার জন্য ভাবলাম আগে মেলে দিই, রোদ যেহেতু বেরিয়েছে কেচে দিলে হয়তো শুকিয়ে যাবে। কিন্তু আবার তার মধ্যে কথা আছে, এখানকার রোদ না বলা বড় মুশকিল। এই দেখছো ভীষণ রোদ পড়েছে, তার কিছুক্ষণ বাদেই দেখবে যে মেঘলা হয়ে বৃষ্টি আরম্ভ হয়েছে। তো পুনের ওয়েদার খুব বলা বড় মুশকিল, কখন কি হয়। তো স্কুল ড্রেসটা মেলে দিয়ে এসে আমি র্যাকটা ঘুরিয়ে দিয়ে আসলাম যেদিকে রোদ পড়েছে, কারণ ব্যালকনিতে রোদ থাকে না, রোদ তেমন একটা আসেও না, খুব কম আসে, মানে তাড়াতাড়ি চলে যায় এসে নিয়ে। তারপর খাওয়া দাওয়া করেছিলাম সকালবেলায়, সেই বাসনগুলো ধুলাম, ধুয়ে সানসেটের উপরটাই ভালো করে মুছে নিলাম। সে বাসনপত্র ধুলে পরেই সানসেটের ওপর দিয়ে পুরো জলে কিন্তু ভরে যায়। তারপর হচ্ছে সোফাটা ভালো করে মুছে নিলাম, কারণ হচ্ছে সোফার কভারটা আমার লাগাতে হবে, কেচেছি। তো ভাবলাম যে সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরেই হচ্ছে সোফার কভারটা আমি লাগাবো।